নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজও সেই সকাল থেকে শুরু করলাম। আর এই যে মা এদিকে বসে বসে সবজি কাটছে, আর আজ এখনও রান্নাবান্না কিছু চাপানো হয়নি। তো জল নেই, জল আনতে গেল, তো জল আসলে তারপর সকালে রান্নাবান্না চাপাবো। মা এখানে কাটছে বাঁধাকপি, চিংড়ি মাছ আছে তো সেটা দিয়ে বাঁধাকপি হবে, আর কি হবে জানি না এখন। আলু ভাজা তো হবেই, আর ডাল হবে, আর দুপুরে মাছ টাছ হবে। তো আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি, মা আর বাবা উঠেছি। মা অনেক আগে উঠেছে, পুজো টুজো সব হয়ে গেছে, আর বাকিরা সবাই এখন ঘুমাচ্ছে, কেউ ওঠেনি।
এখন আবার কটা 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 হয়ে গিয়েছে।
আর কাকি ওদিকে মাছ নিয়ে বসলো, মাছ কেটে দেবে, চিংড়ি মাছগুলো বেছে দেবে,
চিংড়ি মাছ আছে জিওল।
হুম জিওল মাছগুলো কেটে দেবে। তো তারপর আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে এখনই যাব, চাটা করি, তারপর রান্নাটা চাপাবো।
বাড়িতে চন্দ্রমল্লিকা ফুল ফোটা শুরু হয়ে গেছে, তো দুটো তিনটে গাছে ফুল ফুটেছে, দুরকম কালার হয়েছে।
এই একটা কালার হয়েছে আর পিঙ্ক পিঙ্ক কালারের একটা হয়েছে, দুটো কালার আপাতত হয়েছে, বাকি গাছে এখনো ফুল ফোটেনি।
যে একদিকে আলু ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। আর এদিকে চিংড়ি মাছ ভাজছি, এটা বাঁধাকপি, চিংড়ি মাছটা দিয়ে বাঁধাকপিটা করব। তো যে এক এক করে সব ঘুম থেকে উঠছে, তো সবাই ঘুম থেকে উঠে পড়েছে, সোনাও উঠে পড়েছে, কিন্তু সোনার দিদি এখনো ওঠেনি। তো সোনু বাকি আছে ঘুম থেকে ওঠা।
পাতা কাঁঠাল গাছের মতো আবার মনে হয় সময় অন্য গাছ না,
আর তো ঘুম থেকে উঠেই বাইরে আসতে হবে। ভাঙা
আমি সেরকম বলেছি এটা আপেল গাছ, পাকা কাঁঠাল বলে পাতা পাতাগুলো সময়টা মনে হয় কাঁঠালের, আবার মনে হয় অন্য কিছু। সোনা পড়ে যাবি।
দেখো কাণ্ড, দেখো, হ্যাঁ কাণ্ড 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 কারখানা।
আমি সেরকম বলেছি তো কাকি, এটা মনে হয় আপেল গাছ।
এদিকে বাঁধাকপিটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিচ্ছি।
তো যে
ওই যে রান্নাঘরে সকালের খাওয়া দাওয়া চলছে এদিকে। রান্নাঘর কোনটা বলো আগে? রান্নাঘর অনেক কি করলা? বাগান ঘুরে বেড়াচ্ছে সব।
ভাইয়ের সঙ্গে খেলা করবো, যাও। ভাই তো একটু পরেই চলে যাবে আবার।
কি করছো সোনা? ও সোনা কি করছো? খুলতে পেরেছো বাবা? ও সোনা আমার, সোনা এখন দিদির কাছে যাবে। গেট তো দেওয়া, তাই চেয়ার নিয়ে এসে চেয়ারের উপর উঠে গেট খুলছে, কারণ দিদি এইভাবে গেট খুলে বেরিয়েছে। আর গেটটা দেওয়া ছিল, সোনুও খুলতে পারছিল না, চেয়ার নিয়ে এসে দেখেছে যে দিদি এরকম ভাবে খুলেছে। তো ও সোনা খুলে খুলতে পারছো না? তো সোনা ওইভাবে সেম ভাবে চেয়ার নিয়ে এসে খোলার চেষ্টা করলো, খুলতে পারলো না। খুলে দেব? আচ্ছা আমি খুলে দিচ্ছি। তুমি কোথায় যাবে? দিদি কাছে যাবে? এসো। দুপুর হয়ে গেছে, রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে একদিকে চাপিয়েছি জিওল মাছ ভাজছি, আর অন্যদিকে চাপাবো রুই মাছ।
মা নিয়ে যেতে পারলো না।
আর এই যে এদিকে লাগেজ গোছাচ্ছে, কারণ আর দু এক ঘন্টা পর সোনারা চলে যাবে বাড়ি, সেই জন্য। ওই যে আজকে রুই মাছের ঝোলও করিনি, ঝালও করিনি, একটু গ্রেভি গ্রেভি টমেটো দিয়ে করেছি, সর্ষে দিইনি, সর্ষে বাটা দিইনি এর মধ্যে। তো এইভাবে রান্নাটা করলাম আজকে। আর এদিকে আলু আর কাঁচা কলা দিয়ে জিওল মাছের ঝোলটা অনেকক্ষণ আগে নামিয়ে রেখেছি, এটা অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর এদিকে কাঁচা টমেটো আর আলুর তরকারিটা, এটাও অনেকক্ষণ আগে হয়ে গেছে, নামিয়ে রেখেছি।
মায়ের
তো এই যে দিদি রেডি, এখন সোনাকে রেডি করছে, তনুদা রেডি,
ওইটুকু বাচ্চা এসে বলছিলাম কালকে যে ওইটুকু
আমি তাই বলছি যে জ্বর, তা ভোরবেলা ভালোই
চলে যাবে।
ও ভিতরে ও যা হচ্ছে বলতে পারছে না বলে তাই চুপচাপ।
ও দাদু বারবার বলছে,
সোনা
তুলেছে মনে।
ও বাবা,
ও বাবা নেই এখন, বাবা রাতে কথা বলেছে।
এখান থেকে যাওয়ার পরে
হুম,
মাসি আসবে না?
আজও সকালে আসতে বললাম, আমি বললাম বিকেলে এখনই চলে আয়, রাত্রিবেলা সাথী বাড়ি নেই আবার, তা কি করে
এ দত্তু, এ সোনা থাকবি সোনা?
থাকবি দিদির কাছে থাক, মামির কাছে
ওরা তো রাতে।
সোনা দিদি কাছে থাকো।
থাক, মামি খাইয়ে দেবে আর দিদির সঙ্গে খেলবি, মহানন্দ থাকবি।
পাপা
থাকবি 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 নাকি মামা বাড়ি দিদুন বাড়ি থাকবি?
থাকবা বাবা?
থাকবি।
থাকবা।
ট্রেনে উঠে কি হলো বলে? ট্রেনে উঠে ঘুমিয়ে পড়বে।
বসো বসো, ডুবু ধরছে।
ভোরবেলা
তনুদা রেডি হয়ে ঘুরঘুর ঘুরঘুর করছে।
ভোরবেলা ওই ঘ্যান ঘ্যান করছে অনেক সময় ধরে,
সোনা মিমিকে একটু হাম্পি দাও, মিমিকে একটু হাম্পি দিয়ে দাও।
ঘুমিয়ে পড়েছে।
এই মিমি সরে যাও, মিমিকে কে দেবে হাম্পি?
সাড়ে দশটার সময়
মিমিকে হাম্পি দাও সোনা।
মিমিকে আমি দাঁড়াও একটু, আমি একটু মাখিয়ে নিই তারপরে।
আম আম খালি দত্ত করে
কই কাকি, এই আয়ুষি কই?
খাচ্ছে, পুচকে খাওয়াচ্ছিল দেখলাম খিচুড়ি।
ও বাড়ি
খেয়েছি তিনটে করে দেয়। ওই কথা দিলি
মামিকে দাও। আর কোথায়? মামিকে দাও, মামিকে দেখো, মামিকে একটু হামি দিয়ে এসো যাও, মামিকে দিয়ে এসো হামি যাও।
ও অটোতে উঠে ঘুমিয়ে পড়বে। বাবা
ভটভট করছে, ভটভট করছে। ঠান্ডা
ঢুকু ধরছে। যাও একটু খেলা করো, জুতো এই জুতো পরিয়ে দাও তো, খেলে বেড়াক, নাহলে আবার তুলে ফেলবো।
সোনা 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 সোনা
ছোনা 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 ছোনা।
মামা করলে যাও একটু। হেঁচকে উঠছে, হেঁচকে উঠছে।
হুম
ওই যে সোনা একটু জল খাবি? এনে একটু জল খেয়ে নে। হেঁচকে উঠছে। ঘুমিয়ে পড়বে। এদিকে মা বাবা উঠোনে বসে আছে, অটো আস অটো আসছে নাকি দেখছে, পাহারা দিচ্ছে, অটো যদি আবার চলে যায়। হুম।
আমি এখান থেকে নিচ্ছি, আড়াইটা থেকে করে নিচ্ছি।
এখান থেকে হবে না তনুদা,
আড়াইটা হবে না,
এর আগের দিন হয়েছিল না,
সেটা মাঝ রাস্তা থেকে করেছিলাম,
মাঝ রাস্তা থেকে হবে।
মাঝ রাস্তা থেকে হবে।
মাঝ রাস্তা থেকে করেছিলাম।
হয়েছিল, হয়ে গেছে তাহলে হবে।
তুমি বাড়ি চলে যাচ্ছ? আর কবে আসবা?
বলো ঠিক নেই,
ঠিক নেই।
সোনা
বলো তুমি যাবেন আমাদের বাড়িতে।
যাবো আচ্ছা ঠিক আছে,
ওকে একটু ছেড়ে দে, একটু ছুটে বেড়াক দাদা।
হাঁটাহাঁটি করে নাও।
হ্যাঁ, ও ভাত খেলো তো।
আজকে উঠছি না। ওই দেখো পাখি, ওই দেখো পাখি, ওই দেখো।
একদিনে নিয়ে গিয়ে ওই ছিটকিনি খুলছিল।
দিদির দেখে, দিদি দেখিয়েছে তো ওরম করে খুলতে হয়।
হ্যাঁ, জলে হাত দিবা না। ওই তো আগে নিয়ে গেছে, নিয়ে গেছি আর নিয়ে এসছে। কই এবার বলি পাপাকে যে
দিয়ে দাও।
পড়ে যাবে।
ইচ্ছা করে, ইচ্ছা করে। তোলো এবার তোলো।
হ্যাঁ বাসুদেব বলেছিস তো?
হ্যাঁ পাঠিয়ে দিয়ে আবার ধরবে তো ট্রেনটা।
পায়ে লাগবে শোনো, পায়ে লাগবে, পা ছেঁচে যাবে। কি হবে? পায়ে ব্যথা লাগবে। কি হবে? মন খারাপ হচ্ছে?
হ্যাঁ
মন খারাপ হচ্ছে।
ঠিক ঠিক আছে, তাড়াতাড়ি পাঠিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলছি এখান থেকে আড়ংঘাটা দেখাচ্ছিল, কেটে নিয়েছি বুঝলে?
হ্যাঁ
আড়ংঘাটা থেকে কেটে নিয়েছি।
ঠিক আছে, থাক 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 থাক।
দেখো দেখো আসতে দেখো।
কে যেন আসছে।
এইটুকু হা করবে, এইটুকু দিয়ে ফুট করে করে ফেলে দেবে। বলো বাবা, ওইটা মা করবে মোটামুটি হা যা করে ঢোকানোর মতো, কিন্তু যেই এরকম দেবে করে ফেলে দেবে।
দেখতে না ও কেমন রাগ হয়ে
দাদা দেখে লাঠি নিয়ে বসেছিলাম একদিন শহরে।
এখানে কি চারটে নয় না এদিকে চারটে নয়?
এইদিকে চারটে নয়।
ও ভগবান, তাহলে তো চারটে চারে হবে তো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
ট্রেন দেখে টেনশন করে লাভ কি?
আমরা সবাই এখন বাইরে দাঁড়িয়ে আছি। তনুদা, দিদি, সোনা সবাই রেডি রেডি হয়েছে, সবাই বাইরে দাঁড়িয়ে আছি, অটো আসার অপেক্ষা করছি। তো যে অটো চলে এসছে, আর দিদিরা বহির্গাছি দিয়ে যাবে, এদিক দিয়ে সুবিধা হবে, রাস্তাটা ভালো, তো সেই জন্য বহির্গাছি হয়ে যাবে। তো কটা দিন ছিল খুব আনন্দে কাটছিল দিনগুলো, তো সবাই চলে যাচ্ছে, মনটা খারাপ, তো সোনারও মন খারাপ হবে ওর সোনু দিদির জন্য। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।